বন্ধুরা, good morning, welcome back to my channel Happy dp Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম তোমাদের সামনে প্রতিদিন সকালের মতন আজকে সকালবেলা একটা সুন্দর ব্লগ ভিডিও হাতে করে নিয়ে। তো আজকে হলো গিয়ে শনিবার, এখন বাজে সকাল আটটা। এখন থেকে আমি আমার নিউ ব্লগ স্টার্ট করে দিলাম। একটু আগে একটা ব্লগ শেষ করে আবার একটা ব্লগ স্টার্ট করে দিলাম। তো এইখানে মেয়ে এখনও ঘুম থেকে এখনও ঘুমিয়ে যাচ্ছে কন্টিনিউ। মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। আর বড়মাসে খেয়ে কাজে চলে গেল। মেয়েকে বড়মাসের কাছে একটুখানি কফি করে দিলাম। চা পাতা বাড়াতে হয়েছিল, আমি তো ভয় পেয়ে গেছি বর সকালবেলা যদি চা না করে দিতে পারি কী হবে। তার আর আমার বড়মশাই দুধ চা বা কফি টফি খেতে চায় না, কেননা আমার মতন আমরা দুই টোনাটুনি একই প্রবলেম, গ্যাসের প্রবলেম। কিন্তু আমার একটু খেতে ভালোবাসি তো, আমি একটু পেটুক বলতে পারো। তো সেই কারণে দুধ চা খেলে গ্যাস হবে কি কী হবে অত ভাবনা চিন্তা করে খাই না, যেটা মুখে ভালো লাগে সেটা খাই। কিন্তু আমার বড়মশাই খুব সেফটিভাবে চলে। তো যাই হোক, ওকে কফি করে দিলাম, ও কফি খেয়ে চলে গেলো, কফি বিস্কুট খেয়ে কাজে। আর এখানে আমার চেয়ারের উপর অবস্থা দেখো, একদম দুরবস্থা, একদম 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 ইগনোর করে যাও। চলো এগুলোকে আগে ফটাফট ফটাফট গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে আসছি, সাথে থাকো।
এইখানে আমার চেয়ারের অবস্থাটা দেখো, কি করবো বলো। চলো এক তুড়িতে গুছিয়ে নেওয়া যাক। এই দেখো চেয়ার কমপ্লিট পরিষ্কার হয়ে গেছে, একেবারে গুছিয়ে পাটে পাটে সাজিয়ে রেখেছি আলনায়। তো তারপরে আলনায় গুছিয়ে নিয়ে বন্ধুরা চলে আসলাম এখন ঝাঁটা হাতে, একদম দেখতেই পাচ্ছ ঝাঁসি রানী কি মাসি। তো ওরকমই একটা ব্যাপার, একদম চাদর ফাদর নিয়ে শীতকালে যে কাজ করা কি যে কষ্টকর ব্যাপার বন্ধুরা, সেটা যে তোমাদের কি করে বোঝাই আর কি করে বলি। এমনিতেই তো শীতকালে কাঁপুনি ধরতে ধরতে কাজ করতে হয়, আর তার মধ্যে যদি চাদরটা গায়ের থেকে বারবার এরকম পড়ে যায়, সরে যায়, আর গায়ে চাদর রাখা না রাখা দুটোই সমান। দেখো কীরকমভাবে আমার কাজ করতে হচ্ছে। আর আমি সত্যি কথা বলতে গেলে আমি গায়ে কিছু রেখে সেরকম একটা কাজ করতে পারি না, প্রচুর পরিমাণে অস্বস্তি হয়, আমার ভালো লাগে না এক কথা বলতে পারো। তো চলো একেবারে আশিবাসি কাজ কমপ্লিট করে তারপর আসছি তোমাদের সামনে, সাথে থাকো।
সমস্ত কাজ বাজ সেরে বন্ধুরা বসিয়ে দিয়েছি ভাত। এখানে এই যে ভাতের একটা জাল দিচ্ছি। এখন বাজে পৌনে দশটা, পৌনে দশটা বেজে গেছে। এবার ভাতটা তাড়াতাড়ি করে নিয়ে, ওই যে ঘি এনে দিয়েছে বড়মাসাই কালকে, ঘি দিয়ে মেয়েকে ভাত খাইয়ে নিয়ে চলে যাবো স্কুলে। মেয়েকে স্কুলে দিয়ে এসে নিয়ে তরকারি করবো ধীরে সুস্থে। ব্যাস কাজকর্মগুলো আমার সব হয়ে গেছে। আশিপাশি কাজ, ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে কোনো ঝামেলা নেই, কাজের ঝামেলা মিটে গেছে। এবার শুধু মেয়েকে খাইয়ে স্কুলে দিয়ে আসানোর পালা। স্কুল থেকে দিয়ে এসে নিয়ে তারপরে তরকারি করবো। আগুনের সামনে বসে বসে হাত মাত সেঁকছি তো হয়ে যায়, এত সুন্দর লাগছে। শীতকালে আগুনটাকেই মনে হয় সবচাইতে বড় মিত্র, আগুন আর রোদ, এছাড়া আর কিছু কাউকে কিছু ভালো লাগে না। আর জলটাকে মনে হয় সবথেকে বড় শত্রু, তার মধ্যে যদি হয় ঠান্ডা জল। চলো তাড়াতাড়ি করে ভাতটা করে নিই।
মেয়েকে স্কুলে নিয়ে যাবো, ওই জন্য খুব তাড়াতাড়ি বলতে পারো করছি। আর এদিকে সকাল সকাল ভেবেছিলাম আজকে স্নান দান করে রান্না বসাবো। রোজই ভাবি, আজকে বলাটা শুধু ভুল হবে, রোজই ভাবি শীতকালে রোজই সকাল সকাল স্নান দান করেই রান্নাটা বসাবো, কিন্তু এমন একটা কাঁপুনি লাগে বন্ধুরা, আর কি বলবো। আমি বলছি থাকুক, আগে ইয়ে করে নি। আর শীতকালে সবচাইতে আপন মানুষ হলো কি, আপন মানুষ না সরি, আপন জিনিস বলতে পারো এই যে এই আগুন। এছাড়া তো আমার সবাইকে আর কাউকে।
বাড়ির পাট মিটে গেছে, রান্নাবান্না সব কিছু কমপ্লিট এক কথায় বলতে পারো। আজ শনিবার নিরামিষ ভোজ, তাই আর স্পেশালভাবে কি বলবো এখন, একবারে দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করবো শনিবার ভোজ কী কী রান্না হলো না হলো। এবার স্নান দান করে মেয়েকে যাবো আনতে, সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছে। ব্যাস এবার মেয়ের স্কুল ছুটি হওয়ারও প্রায় টাইম হয়ে এসছে, এবার ছাগলকে ফ্যানটা খাওয়াবো, খাইয়ে দাইয়ে নিয়ে ব্যাস চলো এবার এই জায়গাটা পরিষ্কার করবো না রান্নার এই জায়গাটা।
বাবা ফাইনালি রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করা হয়ে গেল বন্ধুরা। এবার এই যে রান্নার জায়গাটা ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে চলে যাব মেয়েকে আনতে। আর আমার এই নাইটিটা কিন্তু বেশ বড় ছিল জানো তো বন্ধুরা, নিজে একটু ডিজাইন করতে গেছি, নিচ থেকে কেটে হাতায় কুচি বসাতে গেছিলাম, তাই নাইটিটা এখন খুকিদের মতন ছোট একদম জামায় পরিণত হয়ে গেছে। নিজের অবস্থা দেখে নাইটিটা নিজেরই হাসি পায় নাইটিটা পরলে, কিন্তু কি করবো বলো তো। যাই হোক, এ ভালো নাইটি ফেলে দিতে কি ইচ্ছা করে, কোথাও ছেঁড়া না ফুটো না ফাটা না কিছুই না, কেন ফেলে দেবো, আমি এখনো অতটাও বড় লোক হইনি। তো যাই হোক,
স্নান টান পুজো টুজো সমস্ত কিছু করা কমপ্লিট বন্ধুরা। এবার যাবো মেয়েকে আনতে। মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, একটুখানি রোদে দাঁড়াবো, রোদে দাঁড়িয়ে নিয়ে তারপরে মেয়েকে আনতে যাবো। ঠান্ডা ট্যাঙ্কির জলে স্নান করে আমার অবস্থা খারাপ, কী করবো বলো, গরম জলে স্নান করলে আমার আরও শরীর খারাপ করবে। যদি বলো কেন গরম জলে শীতকালে স্নান করলে শরীর খারাপ করে, এটা কি কথা? কী বলো তো, এমনিতেই তো শরীরে প্রচুর প্রবলেম, শরীর কষে যায় সত্যি কথা বলতে। আর তোমাদেরও যেহেতু আমি একটা ফ্যামিলি মনে করি, তাই তোমাদের সাথে কোনো কথা শেয়ার করতে আমি কোনো নিজের মধ্যে দ্বিধাবোধ মনে করি না। তো যাই হোক, তো এবার স্নান ধান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, আর শাড়িও পরা কমপ্লিট। এবার শুধু মেয়েকে আনতে যাবো, বেরোবো। তো চলো, প্রায় ছুটি হওয়ার টাইম হয়ে গেছে। এবার মেয়ে খাবে, ফোনটা নিয়ে যাচ্ছি না, কেননা ফোনটা নিয়ে যেতে গেলে মেয়ে যেহেতু স্কুলে বসে খায়, ওর খাওয়া হয়ে যাওয়ার পরে না থালা টালা ধুতে টুতে খুব অসুবিধা হয়, বুঝেছো বন্ধুরা? তো সেই কারণে ফোনটা নিয়ে যাচ্ছি না। চলো মেয়েকে একবার নিয়ে আসি, নিয়ে এসে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? সাথে থাকো, কোথাও যেও না একদমই।
এদিকে আমার সোনা বরমশাইও চলে এসেছে বাড়িতে, আমার সন্টু মন্টু পাখি। তো আমি ওকে এরকম বলে খুব খেপাই জানো তো বন্ধুরা, যেই আসে তো আমি যেই বলি সামনে গিয়ে আমার সন্টু মন্টু সোনা পাখি, তো ও খুব রেগে যায়। রেগে যায় বলতে আর কি বলছে, ধ্যাৎ এরকম করো না তো, মেয়ের সামনে ভালো লাগে না। তো যাই হোক, এদিকে বরমশাই বাড়ি চলে এসেছে, স্নান ধান করে ঘরেও চলে এসেছে। আর এদিকে আমাদের শনিবারে নিরামিষ ভোজ হচ্ছিল গিয়ে এই যে আলু পোস্ত আর মুগের ডাল। আর এদিকে বরমশাইকেও খেতে দেওয়া হয়ে গেছে, বরমশাই খেয়ে টেয়ে নিয়ে আবার চলে যাবে ছটা পট কাজে। তো চলো সাথে থাকো, আবার আসছি তোমাদের সামনে খেয়ে দেয়ে নিয়ে।
সন্ধ্যেবেলা থেকে সেই থেকে আর আসা হয়নি বন্ধুরা তোমাদের সামনে। এখন সন্ধ্যেবেলায় টিফিন মিফিন করে নিয়ে চলে এসেছি, এই যে বাটি করে আটা মেখে আটা নিয়ে। তো আটা মাখা হয়ে গেছে, এবার করব রুটি। এবার ইয়ে করব, আটাটা মেখে রুটি করব, আর তার সাথে করব আজকে করিস না, তার সাথে করবো সুজি। আজকে রাতের এটাই রেসিপি। শনিবার দিন কি করবো বলো, আলু বসানি করতাম, আলু বসানিতে একটু পেঁয়াজ টেয়াজ না দিলে ঠিক ভালো লাগে না, ভালো লাগে না খাইতে। তো সেই কারণে রুটি করছি আর সুজি করবো। সাড়ে নটা পৌনে দশটা বেজে গেছে, আজকে প্রচুর দেরি হয়ে গেছে রুটি করতে। কালকে এতবেলা রুটি টুটি করে মেয়েকে পড়ানো কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম, একটা ঘুম মনে হয়েও গেছিলো, কিন্তু আজকে এখনো সেটা হয়নি। চলো চটপট করে রুটিটা করে নিই।
চলো ম্যাজিক করে রুটিটা বানিয়ে নিই এক তুড়িতে। এই দেখো আজকে রাত্রেবেলা মেনু হচ্ছিল কি আমাদের রুটি আর হলো তার সাথে সুজি। আর রাত্রেবেলা বরমশাই পুলি পায়েস নিয়ে এসেছিলো, তো পুলি পায়েস দিয়ে রাত্রেবেলা খাওয়া হয়েছে, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কেননা ঠান্ডার মধ্যে আমি বলছি না বন্ধুরা, আমি ঠান্ডার মধ্যে যেমন কুড়ে হয়ে যাচ্ছি তেমনই আবার বলতে পারো কুড়ে ঠিক হচ্ছি না, কাঁপতে কাঁপতে কাজ করছি, বারবার আর ভালো লাগছে না ক্যামেরা অন করতে, মানে কি বলবো কাঁপুনি এত পরিমাণ লাগছে, ভাবছি এটা না থাক আর একটা জিনিস শেয়ার করবো, তো এরকম করতে করতে আর কিছুই শেয়ার করা হচ্ছে না জানো তো শেষমেশ। তো এই হলো গিয়ে বিষয়, তো কিছুই করার নেই। তবুও আমি যতটা পারি ঠান্ডার মধ্যে থেকে যতটা কষ্ট করে পারি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই ঠান্ডার আর কটা দিন একটু প্লিজ সবাই মানিয়ে গুছিয়ে নাও, ঠিক আছে? আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই একটু জানিও, কেননা তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ার জন্য আমি অধীর আগ্রহে বসে থাকি আমার মিষ্টি পরিবারের মিষ্টি কমেন্ট পড়ার জন্য। তো যাই হোক, এদিকে মা মেয়ে রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করছি। খাওয়া দাওয়া করতে করতে বড়মশাই চলে এসেছিলো বাড়িতে, তো তারপরে তিনজন মিলে একসাথে বসে বসে খাওয়া দাওয়া করছিলাম, সেটাও আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ঠান্ডার মধ্যেই বলতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা বাই বাই করে চলে যাচ্ছি। কালকে সকাল সকাল আসবো খুব সুন্দর একটা মিষ্টি ব্লগ ভিডিও নিয়ে আবারও। চলো আজকের মতো tata bye bye, love you all.